সাথী, আপনাদের প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমার এই চেহারা দেখার পর গাল দেন, আপত্তি নেই, কুকথা বলেন তাতেও আপত্তি নেই, দালাল বলেন তাতেও আপত্তি নেই, আপনারা যা খুশি তাই বলতে পারেন, আপনাদের অধিকার রয়েছে, রাইট রয়েছে, কিন্তু আমারও একটা রাইট রয়েছে। এই রাইটটা হচ্ছে যে আমরা যখন কনভেনশন থেকে 22শে এপ্রিল পর্যন্ত সময় দিয়েছি, আমরা 23শে এপ্রিল থেকে লাগাতার আন্দোলন করার জন্য অনুমতি প্রার্থনা করেছি, তাহলে তা নিয়ে আর কোনো রকম টালবাহানা করা যাবে না। আপনারা অনেক সময় দিয়েছেন, আপনারা অনেক আবেগ দিয়ে আমাদেরকে বিপথে পরিচালিত করেছেন, আমরা বিপথে যেতে বাধ্য হয়েছি। তবুও আপনাদেরকে বলবো, আমাদেরকে ক্ষমা করতে না পারেন, সময়কে আপনাদেরকে ক্ষমা করতেই হবে, সময়কে আপনাদেরকে সময় দিতেই হবে এবং সময়কে আপনাদেরকে বন্ধু বানাতেই হবে। আগামী 22শে এপ্রিল পর্যন্ত যে কোনো মূল্যে এবং আগামী 8 তারিখের প্রেস কনফারেন্স পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা কি করতে চাইছি না চাইছি সেটা আপনাদেরকে দেখতে হবে। এইটুকু অনুরোধ এবং দাঁতে দাঁত কামড়ে সারা বাংলায় পার্শ্ব শিক্ষকরা ঐক্যবদ্ধ হয়ে থাকুন। আগামী 23শে এপ্রিলের জন্য আপনাদের শক্তিগুলোকে সঞ্চয় করে রাখুন, দেখুন কি হয়। টনক নড়তে বাধ্য, আপনাদের দাবি পূরণ হতে বাধ্য। একটা জিনিস মনে রাখবেন, আমরা যে ডেডলাইন দিয়েছি সে ডেডলাইনটা এমনি এমনি দিইনি, এবং সত্যি কথা বলতে গেলে এর দ্বারা কাজ হচ্ছে, কাজ চলছে, আমরা শুনতে পাচ্ছি। কাজ হলো না, খুবই ভালো কথা, তারপরে তো আমরা আমাদের মরণ কামড় দেবো। কি পড়ে রয়েছে না, সময় তো চলে যাচ্ছে না। ছুটি কি একেবারেই সারা 2025 সাল অবধি স্কুল ছুটি হয়ে যাবে? গরমের ছুটি হবে, স্কুল কোনোদিন খুলবে না। আর আমরা কি শুধু স্কুলের অপেক্ষা রয়েছি? আমরা সর্বশিক্ষা দপ্তরটাকে বন্ধ করব, আর তার জন্যই আমাদের চকআউট চলছে। কিভাবে করব না করব সেটা একটু অপেক্ষা করতে দিন। আপনারা ধৈর্য ধরুন এবং সংযত থাকুন। আপনারা আমাকে ব্যক্তিগতভাবে, আমার সংগঠনকে গালাই যা খুশি তাই দিন, আপত্তি নেই, যা খুশি বলুন, কিন্তু আমাদের লক্ষ্য মাথা ঠান্ডা করে আগামী 23শে এপ্রিলকে পাখির চোখ করতে হবে এবং 22শে এপ্রিল পর্যন্ত ঘোষিত সময়, আমরা যে সময়টা ডেডলাইনটা দিয়েছি রাজ্য সরকারকে, রাজ্য প্রকল্প দপ্তরকে, সে পর্যন্ত অপেক্ষা করতেই হবে আপনাদেরকে, এটা করতেই হবে, না করলেই মহাবিপদ হবে। যদি মনে করেন যে আপনারা এতদিন বলেছেন যে আপনারা আন্দোলন করলেন বলে আমাদের সব কিছু হয়ে গেল, এইবারে আপনারা আন্দোলনের নামে হটকারিতা করছেন বলেই আপনাদের সব কিছু শেষ হয়ে যেতে পারে, এটা আমরা বলতে পারি কি না? তবুও বলছি, আপনারা মাথা ঠান্ডা রাখুন। আমাদের মাথা যথেষ্ট ঠান্ডা রয়েছে, যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে আমরা কাজ চালাচ্ছি, কাজ চলছে এবং আমরা চারিদিকে তীক্ষ্ণ নজর রেখেছি। এবং আগামী 22শে এপ্রিল আমরা কি করতে যাচ্ছি, 22শে এপ্রিল পর্যন্ত আমরা সময় দিয়েছি, সেই সময় পর্যন্ত আমরা 23 তারিখ থেকে লাগাতার করব এবং তার সঙ্গে সঙ্গে সর্বশিক্ষা দপ্তরটাকে আমরা অচল করে দেবো। আর মনে রাখবেন, আমরা 22 তারিখ পর্যন্ত রাজ্য সরকারকে সময় দিয়েছি, রাজ্য প্রকল্প দপ্তরকে সময় দিয়েছি, তার আগে করা মানেই হচ্ছে হটকারিতার সিদ্ধান্ত নেওয়া হবে। তাহলে এতদিন তারা বলেনি কেন, তারা সিদ্ধান্ত নেয়নি কেন এখন হঠাৎ করে? সুতরাং আমি আপনাদেরকে বিনীত স্বরে অনুরোধ করব, আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। এবং ধৈর্য ধরা ছাড়া অনেক গতি নেই, আপনাদেরকে ধৈর্য ধরতেই হবে। কারণ কিছু পেতে গেলে কিছু খোয়াতে হয়, আমাদের খোয়ানোরও কিছু নেই, এখন আমাদের হারানোরও কিছু নেই, কোনো কিছু ভয় নেই। দিই না 22 তারিখ পর্যন্ত সময় এবং 8 তারিখে প্রেস কনফারেন্সে সবিস্তারে শুনবেন সমস্ত নেতৃত্বের কাছে। এটা আমার ব্যক্তিগত আপনাদের কাছে অ্যাপিল, এই অ্যাপিলটা আপনারা রক্ষা করবেন আশা করি। ধন্যবাদ সকল।